সীতার অবতরণে নিয়ে দাঁড়িয়ে ডাকছে, ওরে ভক্ত, তোরা কে কে পারে যাবি চলে আয়, পারের যে সময় হয়ে যায়। মাগো, ও মা, তুমি যেদিন এই সংসার লীলা সাঙ্গ করে ওই ভবের ঘাটে গিয়ে দাঁড়াবে, সেদিন কি তুমি আমায় চিনতে পারবে মা? পারবে না। কারণ কি জানো মা? কারণ ওরে এ সংসার ছলনাময় মিছে আশা, ওরে মিছে আসা যাওয়া, ওই ক্ষণিকের সুখ লোভলা লোভলা লোসা, বৃথা চাওয়া পাওয়া গো, এ সংসার ছলনা। ওরে গলা শুকাই যাচ্ছে। কে বা কাহার কার বাড়ি ঘর, কার বা তরে, ওরে কার বা তরে আশা, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব ভোজবাজির ব্যবসারে, কে বা কাহার কার বাড়ি ঘর, কার বা মায়া নদীর তরে এসে আশায় বাধা, কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে ঘর রে। মায়া নদীর তরে এসে আশায় বাধা, মাগো, তুমি বৃথা আমাকে বেঁধো না। পুত্র তারণী যখন এমনি ভাবে বলছে, মাতা সরমার নয়নের জলে বুক ভেসে যাচ্ছে। তরণী বলছে, ওমা, বহু সাধনার পরে পেয়েছি এই জন্ম। আমরা এই মানব জন্ম পেয়ে যদি সেই পরম পিতাকে ভুলে যাই, তাহলে আমাদের বারবার যাওয়া আসা যে সার হয়ে যাবে। আচ্ছা মাগো, তুমি তোমার নিজের মনের কাছে প্রশ্ন করে দেখো তো, এ জগৎ সংসারে তোমার কে বেশি আপন? আমি বেশি আপন নাকি ওই গোবিন্দ বেশি আপন? দু চার দিনের সাধ মেটানো এই না খেলা, এই না খেলা ঘর। মুখে যাদের আপন বলি, তারা কেউ নয় আপন নর রে। দু চার দিনের সাধ মেটানো এই না খেলা ঘর। সেদিন আপন বলে কেউ রবে না। ও তুই আপন জনকে চিনে নে না, আপন বলে কেউ রবে না। মাতা সরমা পুত্রকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে বাবা, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না। মাগো, আমি মনস্থির করেছি, আমি কাল প্রভাতে প্রভু রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করব। তুমি আমাকে আর বাধা দিও না, তুমি আমাকে অনুমতি দাও না, তুমি আমাকে অনুমতি দাও। মনের অনিচ্ছা থাকা সত্ত্বেও মাতা সরমা পুত্রের মাথায় হাত দিয়ে বলছে, পুত্র, আমি তো তোকে আশীর্বাদ করছি, তুই যে মনোবাসনা নিয়ে ওই রণক্ষেত্রে চলেছিস, তোর সে মনোবাসনা যেন পূর্ণ হয়। ওমা, তা সেই তো তুমি আমাকে যেতে দিচ্ছ, তাহলে আমাকে একটু তোমার মনের মতো করে সাজিয়ে দাও। আমি তো যাবো ওই যুদ্ধ করতে, তুমি আমাকে একটু যুদ্ধের বেশে সাজিয়ে দাও।